দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেই। দেখছেন বাছুর সহ গাভী গরুটি। কি বেটি বাছুর?
বেটা ভাই বেটা, সার বাচ্চা, সার বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, নাবি বাচ্চা, এই যে নাবি।
বেটা শাহীওয়াল। বাহ বাহ, বয়স কেমন গরুটার?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাইছেন দাম?
দাম চাবে নব্বই,
নব্বই চাওয়া। কত কছে?
পঁচাত্তর, সত্তর,
পঁচাত্তর সত্তর। বেচা কেনা কত?
আশি ভাঙবো না ভাই।
আশি ভাঙবেন না, আশি ভাঙবেন না। দর্শক শুনছেন যে আশি ভাঙবে না। আমরা দেখি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাই। এখানেও একটি গরু দেখছিলাম, বাছুরটি হচ্ছে বড় বাছুর একটু, গাভী হচ্ছে এটা। বয়স কি রে ভাই? ছয় দাঁত, বেটা বাচ্চা। কত দাম রাখছিস ভাই?
দাম এক লাখ দশ।
এক লাখ দশ। কত উঠছে দাম? পঁচাশি নব্বই। এক লাখ দশ চাওয়া, পঁচাশি নব্বই উঠছে। দেখছি ওই পাশেও আরেকটি গরু দেখছিলাম। বয়স কেমন? নতুন জোয়ান, বেটি বাচ্চা, বড় তো। নতুন জোয়ান বেটি বাচ্চা। কত চাইছিস দাম ভাই?
দাম যাচ্ছে একশো বিশ।
একশো বিশ। কত উঠছে?
বলে না কেন, আসলাম তো।
এখনো কেউ বলে নাই, কেবল আসলা। দর্শক শুনছেন যে এখনো কেউ দাম বলে নাই, কেবল এসেছে।
বয়স কি গরুটার? ছয় দাঁত। বেটি কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর চাচ্ছেন। কত কত দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। চাওয়া পঁচাত্তর, দাম কয় পঁয়ষট্টি।
সত্তরের মধ্যে আর কি বেচা কিনা।
সত্তরের মধ্যে বেচা কেনা
সত্তরের কাছাকাছি হইলে
দিয়ে দিবে। কোনটা? ওরে বাবা, হেভি খানেওয়ালা। হ্যাঁ, যেটা পাচ্ছে সেটা কাছে।
দাম প্রায় নব্বই, দাম পাওয়া আশি।
দাম নব্বই, দাম পাওয়া আশি। বয়স কি?
ও নতুন জন।
নতুন জোয়ান, আড়িয়া বাছুর।
হ্যাঁ, আরিয়া বাছুর। হ্যাঁ, বকনা গরু এইলা খাচ্ছে খাচ্ছে।
আসলে এটা হচ্ছে রাস্তার উপরে বসে পড়ছে হাটটি। আমরা দেখি বেটা বাছুর তো এটা।
হ্যাঁ হ্যাঁ
বয়স কেমন?
নতুন জন। হ্যাঁ,
নতুন জোয়ান। কত চাইছেন দাম এটা?
দাম যা আছে বাহাত্তর।
বাহাত্তর। কত কয়েছে?
হ্যাঁ, ও আছে তোমার ষাট।
ষাট কয়েছে। বেচা কেনা?
হুম,
বেচা কেনা কত?
বেচা কিনা বেচা কিনা পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দিন সাড়ে এনে।
পঁয়ষট্টি ছেষট্টি।
হ্যাঁ,
পঁয়ষট্টি ছেষট্টি।
দু তিনশো, দু তিনশো।
তিনশো।
হ্যাঁ, এটা দু চারশো দু। ও ও ও ও ও ও না।
না, দেশি গরুর দুধ চারশোর হয় না।
আরিয়ানা বাসি আরিয়া আরিয়া
বাচ্চা। বয়স কি?
কত?
বয়স
জোয়ান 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 মোট মোট জোয়ান।
জোয়ান। এটা কত চাচ্ছেন দাম?
দাম দাম আছে আমরা পশু দাম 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 আছে আশি হাজার।
হ্যাঁ, কত কছে?
দাম কত? দাম পঁয়ষট্টি কত?
পঁয়ষট্টি কছে।
সত্তর কত?
আশি হাজার চাওয়া, পঁয়ষট্টি সত্তর কয়।
হ্যাঁ,
দেখছি আমরা,
কেন বাহাদুর করে দিচ্ছে? আর মামু চার দিন বয়স। আরে দিন নাইটটা দেখো, নাইটটা দেখো, নাইটটা তারপর কাটালা দেখো ভাইয়া।
একটু দেখি বাছুরটা সহ।
আর দেখো ভাইয়া, দেখো তো পেট ভরাবে মানছি, তোর পেট ভরাবে। দিনা ভাই টেম্পু ছাড় গেল। আয় দেখো ভাইয়া, হঠাৎ কোনটা করে ছাল গেলে দেখ দে দুলাল ভাই, দেখ
দেখো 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 দেখো,
তিন পেয়ে গেছে বাদুরাতা।
হ্যাঁ ছয়টা দে। হ্যাঁ হ্যাঁ আরে কি আসবে দেখ। ছয় কেনা দাঁত।
ওই আধা তক দে, আধা তক দে।
চলো সাকিবে একশো পাঁচ দে দাম।
বাপরে,
কয় দাম কয়?
ও ব্যাঙে বেটে কি না
দাম করে নিয়ে হবে ভাই।
ওই কি আছে?
দুধ করতে হবে
দু তিনশো ঠিকই ভাইয়া।
তিনশো। হ্যাঁ, একশো পাঁচ চাওয়া। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। জুয়ান জুয়ান
গরু একটা বেশি আবার না।
জুয়ান, বাচ্চাটা তো ভালো। বেটি বেটা আড়িয়া। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত কত?
আশি বিরাশি
আশি বিরাশি। তো কেমন টার্গেট? কেমন?
পঁচাশি।
পঁচাশি টার্গেট। তোমারটার বয়স কেমন ভাই?
তুই আমবারে
জুয়ান। আর বেটা?
বেটি।
বেটি। এটা কত চাইছেন?
তো তো চাই
সত্তর। কত কয়েছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কয়েছে। তাও দেন না? কত লাগে? আর দুই এক হাজার লাগে। আর দুই এক হাজার লাগে। পঁয়ষট্টি বলছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।